এসে অনেক বলি বলে এখনই মারলাম ভিডিও। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, অনেকদিন পরে চলে আসলাম ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো আমি একটা সুপুরি বাগানে বসে আছি যেখানে আমরা ভিডিও করি। আর আমার পাশে আছে দেখো রাসেল আছে এদিকে, এই হচ্ছে সেই রাসেল।
আসসালামু আলাইকুম
আর আমার এই পাশে বসে আছে শামিন।
আসসালামু আলাইকুম।
তো আমরা যে এই চ্যানেলটায় শর্ট ভিডিও করতাম, ইসলাম ভিডিও, আর আমাদের সাথে ছিল হাবিবুর। তো এখন সে আসেনি আজকে। আমরা আমরা এখানে একটা আগে শর্ট ভিডিও করলাম, সেটা ছাড়া হয়ে গেছে। ভিডিওটা দেখবেন, খুব ভালো ভিডিও। তো বন্ধুরা, রাসেল কিছু বলবে দেখো,
বন্ধুরা, Cholar Pothe By soban এখন নতুন নতুন ভালো ভিডিও ছাড়া হচ্ছে, আপনারা গিয়ে দেখবেন, ভালো অনেক ভালো ভালো ভিডিও ছাড়ছে এখন।
আর সবাই একটু আমাদের সাপোর্ট করবেন, লাইক দেবেন, কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিওটা।
সাপোর্ট করবেন।
আর এই দেখো, এই হচ্ছে সেই বদমাইশ, একে যত শিখায় সে উল্টো পাল্টা করবে, মানে ভিডিওর মধ্যে ই আর কি। ওই জন্য ভিডিও আমরা, এর জন্য আমরা ভিডিও করতে পারিনি। সব সময় বদমাইশি, কারোর চুল টানবে, কারোর নাক ধরিয়ে করবে, মানে সে ভিডিওটার টাইমে চলে যায়। কেননা আমাদের হাতে বেশি টাইম নেই। আমি চলে যাই আবার বারাসাতে, সেই এসে আবার একটু আমার বাড়িতে গরু আছে, তার জন্য ঘাস কাটি, ওই জন্য আমরা খুব অল্প সময় টাইম পাই। এর ভিতরে আমরা ভিডিও। আর দেখুন, এটা আমাদের দক্ষিণ মাঠ, আর তার পাশে আছে সুপুরি বাগান, প্রচুর বড়।
এখানে একটা ভিডিও করলাম এখন।
এদিকে আমাদের কিন্তু সেরকম লোকেশন নেই যে ভালো একটা ভিডিও করার জায়গা নেই। তো আমরা মাঝে মাঝে সুপুরি বাগানে আসি ভিডিও করতে।
আমাদের বিলপাড়টা আছে, একটা সুন্দর জায়গা, আসবেন।
হ্যাঁ
কাকা এইসব কি ভিডিও করার জন্য এসেছেন নাকি?
হ্যাঁ ভিডিও করার জন্য একটু এনেছিলাম, তোমার হচ্ছে এই গামছা, আবার এই গেঞ্জি।
এই শামিন কি লুঙ্গি পরছো?
এই লুঙ্গি পরছি।
এর এর কিন্তু আজকে পাগল সাজা সাজাইছিলাম। পাগল আমাদের এই চ্যানেলে সবচাইতে পাগলের সিন ভালো করতে হচ্ছে, সেটা হচ্ছে বাহারুল। তো ও এখন কাজ করে রানাঘাটে, তো টাইম পায় না, ওর জন্য একে পাগল শুনে একে সে অনেক বলি বলে এখনই মারলাম ভিডিও।
আর।